নমস্কার বন্ধুরা, Priya Job আপডেটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবারও নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি, যেখানে খাদ্য দপ্তরে food si অর্থাৎ ফুড সাব ইন্সপেক্টর পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। রাজ্যের তেইশটি জেলা সহ পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গ ও ত্রিপুরাবাসীদের জন্য সুখবর। তো বিস্তারিত ইনফরমেশন দেওয়ার পূর্বে তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমরা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং কোথাও ভিডিওটি স্কিপ করবে না। তো চলো বন্ধুরা, আর দেরি না করে আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ চাকরির আপডেটটি সম্পর্কে। রাজ্যে ফুড ইন্সপেক্টর পদে কর্মী নিয়োগ, যেখানে food si recruitment দু হাজার চব্বিশের নতুন নোটিফিকেশন রিলিজ করা হয়েছে। আমরা প্রথমে শর্ট নোটিফিকেশানটা দেখিয়ে দেবো, তার পূর্বে তোমাদের ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা চাইলে ভিডিও লিঙ্ক থেকে গিয়ে তোমরা ডাউনলোড করে দেখে নিতে পারবে অফিসিয়াল নোটিফিকেশান, অথবা আমি তোমাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য ভালো খবর, যেখানে আরও বলা হচ্ছে যে খাদ্য দপ্তরের তরফ থেকে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে পুরুষ ও মহিলা সকলেই তোমরা আবেদন করতে পারবে। যেখানে বয়সসীমা কী লাগবে, বেতন কত দেওয়া হবে, কীভাবে তোমরা আবেদন করবে, স্টেপ বাই স্টেপ দেখাবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। যেখানে তোমাদের বলে রাখি যে যে পদে রিক্রুটমেন্ট করা হবে সেটা হচ্ছে ফুড ইন্সপেক্টর আর ফুড সেফটি অফিসার, এই দুটি পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, food si এবং ফুড সেফটি অফিসার পদে। তারপরে আমরা দেখে নেব নিয়োগ প্রক্রিয়া। এখানে প্রার্থীদের অনলাইন টেস্ট ও ইন্টারভিউয়ের মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। আবেদন পদ্ধতি, এখানে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন অন্তর্ভুক্ত করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। তো আমরা সরাসরি দেখে নিই পিডিএফটি ডাউনলোড করে। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ advertisement number eight slash two thousand twenty four twenty five, food inspector food safety officer class three, Gandhinagar municipal corporation class three. যেখানে বলা হচ্ছে তোমাদের যে পোস্টে রিক্রুটমেন্ট করা হবে সেটা হচ্ছে food inspector food safety officer, এই পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। যেখানে তোমাদের বেতন থাকছে প্রতি মাসে উনচল্লিশ হাজার নয়শো থেকে এক লক্ষ ছাব্বিশ হাজার ছয়শো টাকা বেতন। অনলাইন সাবমিশন ডেট আটই জুলাই দু হাজার চব্বিশে শুরু হয়েছে, চলবে বাইশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। তারপরে তোমাদের বলা হচ্ছে টাইপ অফ এক্সামিনেশন। প্রথমেই তোমাদের অবজেক্টিভ টাইপের একটা প্রিলিমস এক্সাম নেওয়া হবে, যেটা তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। রিক্রুটমেন্ট রুলস, অবশ্যই এটা রিক্রুটমেন্ট রুলস মেনেই নিয়োগটা করা হচ্ছে, স্থায়ী পদে নিয়োগ।
এখানে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স হতে হবে মিনিমাম আঠারো থেকে শুরু এবং চলবে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত। এসসি, এসটি, ওবিসি এদের কিন্তু ছাড় রয়েছে। এডুকেশনাল কোয়ালিফিকেশান হিসেবে বলে দেওয়া রয়েছে অ্যাজ পার ডিটেলড অ্যাডভার্টাইজমেন্ট, অর্থাৎ নোটিফিকেশানে বলা রয়েছে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে, যেখানে কোনো অভিজ্ঞতা না থাকলেও তোমরা এখানে আবেদন করতে পারবে। Pattern of exam direct recruitment, এখানে তোমাদের সরাসরি নিয়োগটা করে নেওয়া হচ্ছে। প্রিলিমস এক্সাম নেওয়া হবে টোটাল চারশো নম্বরে, অবজেক্টিভ পেপার ওয়ান, যার মধ্যে থাকবে জেনারেল স্টাডিজ একশো কোশ্চেন একশো নম্বর, ইংলিশে থাকছে পঞ্চাশটি প্রশ্ন পঞ্চাশ নম্বর, গুজরাটিতে থাকছে পঞ্চাশটি প্রশ্ন পঞ্চাশ নম্বর। টাইম ডিউরেশন বলে দেওয়া রয়েছে দুই ঘন্টা অর্থাৎ একশো কুড়ি মিনিট এবং অবজেক্টিভ পেপার দুইয়ে থাকছে, তারপরে তোমাদের থাকছে দুশো নম্বরের পরীক্ষা। টোটাল তোমাদের চারশো নম্বরের পরীক্ষা নেওয়া হবে এবং তার ভিত্তিতে তোমাদের নিয়োগটা করা হবে। কোনো মেইন এক্সাম নেওয়া হবে না। Marks for interview not applicable. System of merit, the final selection of the candidate will be made on the basis of the total marks obtained from the paper one and paper two. যেখানে পেপার ওয়ানে থাকছে দুশো নম্বর, পেপার টুয়ে থাকছে দুশো নম্বর। Tentative date of prelims exam এখনও উল্লেখ করা হয়নি। Tentative date of result of prelim exam তোমাদের ডিসেম্বর দু হাজার চব্বিশের রেজাল্টটা দিয়ে দেওয়া হবে এবং পরীক্ষা কিন্তু তোমাদের যে কবে থেকে শুরু হবে সে সম্পর্কিত নোটিফিকেশান এখন প্রকাশিত হয়নি। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখবে, তাহলে যখনই নোটিফিকেশান মারফত চলে আসবে আপডেট সবার আগে তোমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে তোমাদের বলে দেওয়া রয়েছে tentative month of main exam. তোমাদের শুরুতে বলেছি যে কোনো মেন পরীক্ষা হবে না, শুধুমাত্র একটা প্রিলিমিনারি এক্সাম নেওয়া হবে এবং তার ভিত্তিতে তোমাদের যে নম্বর ডাইরেক্ট তোমাদের রিক্রুটমেন্টটা করে নেওয়া হবে। তো নোটিফিকেশান ডাউনলোড করার জন্য এই যে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এই অ্যাডভার্টাইজমেন্ট, এই অপশানটাতে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। তো আমি এই মুহূর্তে তোমাদের সরাসরি ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে ডাউনলোড হচ্ছে। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের কাছে অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দেবে যাতে প্রত্যেকে চাকরি প্রার্থীরা জানতে পারে। আর এখন থেকে তোমরা ত্রিপুরা, আসাম ও অন্যান্য স্টেট, পশ্চিমবঙ্গ সহ বাকি স্টেট থেকেও ছোটো বড় সব ধরনের সেন্ট্রাল গভর্নমেন্ট ও স্টেট গভর্নমেন্টের জবগুলি তোমরা সবার আগে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবে। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।